Good morning students, আজকে পিএসসি সিলেবাসে থাকা কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত পদাতিক কাব্যগ্রন্থের অন্তর্গত বিরোধ কবিতাটি আমি আলোচনা করতে চলেছি। বিরোধ। নিরাপদ এই নীড়ে বাঁধলাম নিজেকে, জানলায় নীল আকাশ দিলাম টাঙিয়ে, মনের ঘোড়াকে ঘরের দেয়াল ডিঙিয়ে চিনিয়ে দিলাম সীমানাহীনের ঠিকানা। সুবাসিত তেল কেশারণ্যের গভীরে স্নান চলে চলে বেশ নিরীহ টবের জলেতে, শুকনো ডাঙায় নির্ভয়ে দিই মনকে আটলান্টিক সাগরে সাঁতার কাটতে। সাদা ডিশটায় সাধু হরিণের মাংস, মনের হরিণ সোনা হলো কার নয়নে। নরম চটির গুহায় গোপন পা দুটি নিয়েছে কখন যাযাবরদের সঙ্গ। পুরু বিছানায় ডেকেছি ফ্যানের হাওয়াকে, নীল আলোটায় নীলিমার নীল স্বপ্ন। হৃদয়ে উধাও বসে কি ঝড়ের ঝাপটা, কালো কুয়াশায় দিকবধূ কুল হারালো। কখনো আবার মেরুযাত্রার কাহিনী টেনে নেয় মন পৃথিবীর শেষ প্রান্তে। এক্ষুনি বিরল বলয়ের ক্ষীণ শব্দে দুঃসাহসিক স্বপ্নে পড়বে ছেদ কি? ঈশ্বর, এই শরীর মনের দ্বন্দ্বে এ কি নিষ্ঠুর নীরব গ্রহণ করেছ, যেখানে ভাবনা তোমাকে সৃষ্টি করেছ করেছে দৃষ্টি সেখানে দাঁড়ালো প্রতিদ্বন্দ্বী। এখানে বিরোধ কবিতায় কবি সুভাষ মুখোপাধ্যায় বলছেন যে নিরাপদ এই নীড়, যে নীড়ে উনি আছেন সেই নীড় খুবই নিরাপদ, প্রত্যেকের কাছেই তার আপন ঘর খুবই নিরাপদ। সেই নিজের ঘরটার থেকে কিন্তু আর অন্য কিছু আপন নিরাপদ স্থান আর হতে পারে না। সেই জন্য উনি বলছেন নিরাপদ এই নীড়ে বাঁধলাম নিজেকে, নিজেকে বেঁধেছেন। জানলায় নীল আকাশ দিলাম টাঙিয়ে, আমি জানলা থেকেই নীল আকাশটা দেখতে পাচ্ছি, নীল আকাশ টাঙিয়ে দিলাম। মনের ঘোড়াকে ঘরের দেয়াল ডিঙিয়ে চিনিয়ে দিলাম সীমানাহীনের ঠিকানা। অর্থাৎ মনের যে ঘোড়া, আমাদের মন সবসময় চঞ্চল, দ্রুত বেগে ধাবিত হয়, যা ভাবি যা কল্পনা করি সেই সময় সেই মুহূর্তে সেইখানে আমাদের মন মন চলে যায়। মানে ঘোড়ার গতিকেও, ঘোড়ার গতির মতোই সে এগোয়। আমি যদি এই মুহূর্তে আমরা যে কেউ যদি আমরা যদি পাহাড়কে ভাবি, পাহাড়ে আমরা উঁচু শৃঙ্গ ভাবি, সেখানে আমাদের মন চলে যাবে। জঙ্গল ভাবলে সেখানে যাবে, সমুদ্র ভাবলে সেখানে যাবে, যে কোনো জায়গায়, এনিওয়্যার। তো সুতরাং এখানে বলছেন মনের ঘোড়াকে ঘরের দেয়াল ডিঙিয়ে, ঘরের দেয়াল ডিঙিয়ে চিনিয়ে দিলাম সীমানাহীনের ঠিকানা। সীমানাহীন অর্থে এখানে যার কোনো সীমানা নেই সেটা হলো সীমানাহীনের ঠিকানা। ওই যে বললাম।